হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে পার্ট 3, এটা হচ্ছে পার্ট 3। তো আমি আপনাদের পার্ট 1 আর পার্ট 2 তে দেখিয়েছিলাম কিভাবে সেন্টার আর এইচপিস ইয়ে করতে হয়। তো আজকে দেখাবো কিভাবে মানে ইয়ে সলভ করতে হয় পুরো মানে ইয়ে লেয়ারটা, এই পুরো লেয়ারটা। তো এর জন্য আমাদের কি করতে হবে, আমি বলেছিলাম এটা একদম 3x3-এর মতো কিউবটা পুরোপুরি 3x3 হয়ে গেছে। তো আমরা কি করব, কালার অনুযায়ী ইয়ে ম্যাচ করব, মানে এই ইয়েগুলো ম্যাচ করব, এইচ পিসগুলো। এই যে যেমন সাদা আর এখানে লাল, কোথায় লাল খুঁজতে হবে, এখানে লাল আছে। আর তারপরে এখানে সাদা, সাদা কমলা, সাদা কমলা আছে এখানে। তো এখানে দিলে উল্টো পাল্টা হয়ে যায়, তাহলে কি করতে হবে, এটাকে নামিয়ে এনে এভাবে দিয়ে এভাবে তুলে দেব, তাহলে ম্যাচ হয়ে যাবে। তারপরে আছে হোয়াইট, হোয়াইট গ্রিন, এরকম যদি থাকে, এরকম বেশিরভাগই থাকে, তাহলে এভাবে দিয়ে এভাবে দিয়ে এভাবে, তারপরে আবার দেখিয়ে দিচ্ছি, এভাবে যদি থাকে এটাকে সামনে দিয়ে মানে আর, তারপরে আপ, ফ্রন্ট ইনভার্স, শেষ। এবার এটাকে তারপরে ব্লু কালার, হ্যাঁ তো হয়ে গেছে। এবার আমাদের কর্নারগুলো ভাগ্যবশত আমাদের এখানে একটা ম্যাচ করা আছে, আর এখানে একটা আছে, এটা অরেঞ্জ কালার, এটা ইয়ে হয়ে গেছে, আচ্ছা কোনো ব্যাপার না। এই যে এখানে বসে দিব, Blue orange white, blue orange white, ঠিক আছে। এবার বসবে এখানে, এখানে আমাদের বসাতে হবে হোয়াইট, কোথায় হোয়াইট রেড, হ্যাঁ এটাই বসিয়ে দেব, বসিয়েছি। এবার আছে এটা লাস্ট, এভাবে দিয়ে এমনে নে তারপরে লাস্ট হয়ে গেছে আমাদের কালার অনুযায়ী ম্যাচ। এবার আমরা করব এখানে এখানে আমরা একটা ট্রিক ইউজ করব, যেমন আমরা আগে দেব সূত্র, ডানের সূত্রটা দেই, বামের সূত্র, আচ্ছা বামের সূত্রটাই আগে দেই, না ডানের সূত্র এসেছে। তো এবার আমরা কি করবো, ডানের সূত্র, ডানের সূত্রটা হলো up right up inverse right inverse up inverse front inverse up, তারপরে ফ্রন্ট হয়ে গেছে। এখানে চলে আসলো, উপর থেকে এখানে এলো। তারপরে আর আছে, এবার কালার অনুযায়ী ম্যাচ করবো, আবার অরেঞ্জ কালার এখানে নেই, রেড। হ্যাঁ, এবার আমাদের বামের সূত্রটা দিতে হবে। তো এখানে দিতে হলে up inverse left up left inverse up front up up inverse, তারপরে হচ্ছে ফ্রন্ট ইনভার্স। তাহলে এখানে চলে আসলো। এবার আসে এটা ডানের সূত্র। ডানের সূত্রটা হলো আবার ডানের সূত্র up right up inverse right inverse up inverse front inverse up front. তারপরে এখানে সব সলভ হয়ে গেছে, শুধু এটা বাদে এটা। হ্যাঁ, বামের সূত্র, বামের সূত্রের ক্ষেত্রে অনেক সময় এটা হয়, যেমন আমি দেখাচ্ছি এখানে, এটা দাঁড়ান একটু, এভাবে থাকে, এটা থাকে হলো উল্টো, মানে যদি এমন থাকে, দাঁড়ান, আচ্ছা এটা হয়নি এখন আমার, যদি এটা উল্টো থাকে এখানে, যেমন আমি দেখিয়ে দিচ্ছি, এটা আপনাদের ইউজ করার দরকার নেই, মানে এবার দেখুন যদি এরকম থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, ডানের সূত্র অথবা বামের সূত্রটা দেব। তা আমি ডানের সূত্র দেব। যদি এমন থাকে, উল্টো থাকে, তাহলে ডানের সূত্র up right up inverse right inverse up inverse front inverse up front দিয়ে উপরে চলে আসলো।
উপরে চলে আসলে এবার আবার ডানের সূত্র দিলে এটা এখানে বসে যাবে। Up right up inverse right inverse up inverse front inverse up front. তাহলে সবগুলো সলভ, শুধু এবার লাস্ট লেয়ার। তো লাস্ট লেয়ার আমি পরের ভিডিওতে দেখাবো। তো সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন যাতে, এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। চতুর্থ এটি আমি আপনাদেরকে পরের পার্টে দেখাবো, মানে পার্ট 4। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।